আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও ভালো আছি। বিদ্যাভান্ডার অনলাইন স্কুলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা এইচএসসি আইসিটি তৃতীয় অধ্যায়ের একের পরিপূরক এবং দুইয়ের পরিপূরক নিয়ে আলোচনা করব। দেখো, আগে আমাদের জানতে হবে একের পরিপূরক কি এবং দুইয়ের পরিপূরক কি। একের পরিপূরক হচ্ছে কোনো সংখ্যাকে যদি উল্টানো হয়, অর্থাৎ শূন্যের জায়গায় ওয়ান এবং ওয়ানের জায়গায় শূন্য বসিয়ে অর্থাৎ সংখ্যাটি যদি পরিবর্তন করা হয় তাহলে সেটাকে বলা হয় কি একের পরিপূরক। আর এই কোনো সংখ্যাকে উল্টিয়ে তার সাথে যদি এক যুক্ত করা হয় তাহলে সেটাকে বলা হয় কি দুইয়ের পরিপূরক। দেখো, আজকে আমরা একের পরিপূরক এবং দুইয়ের পরিপূরক সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত জানবো এবং সকল সমস্যা সমাধানের চেষ্টা করব। তাহলে যে সংখ্যাটা আছে দশমিকে, এই সংখ্যাটাকে আগে আমাদের বাইনারিতে প্রকাশ করে নিতে হবে। তাহলে বাইনারি প্রকাশ করলে তাহলে ষোলো আর আট চব্বিশ আর একে পঁচিশ, তাহলে এর বাইনারি মান হচ্ছে এক এক শূন্য শূন্য এক। অর্থাৎ দেখো পঁচিশ দশের আমরা বাইনারি মান পাইলাম হচ্ছে এই যে পাঁচটা সংখ্যা। তাহলে এই একের পরিপূরক করতে হলে এটাকে প্রথমত আট বিটে রূপান্তর করতে হবে, আট বিট রেজিস্টার। তাহলে আমাদের দেখো এক দুই, তাহলে এটা আগে লিখে নিতে হবে এক এক শূন্য শূন্য এক। আর সংখ্যা কয়টা বাকি আছে? সংখ্যা বাকি আছে তিনটা। এখন ওই যে বারবার একটা কথা যে একশো টাকার সামনে যতগুলাই শূন্য বাড়ায় না কেন, একশো টাকার অর্থাৎ সামনের দিকে যত শূন্যই বাড়ায় না কেন একশো টাকার তো কিন্তু মূল্য বা ভ্যালু কিন্তু বাড়ছে না। তাহলে সেই ক্ষেত্রে এর পূর্ণ সংখ্যার ক্ষেত্রে এই বামে শূন্য বসালে তার কোনো মানের পরিবর্তন ঘটে না বা ভ্যালু পরিবর্তন ঘটে না। তাহলে দেখো পাঁচটা আছে, বাকি তিনটা যুক্ত করতে হবে। তাহলে এটা আসলো আট বিট রেজিস্টারে। এই আট বিট রেজিস্টার, তাহলে সেই ক্ষেত্রে এই সংখ্যাগুলোকে যদি আমরা উল্টাই দিই, অর্থাৎ শূন্যের জায়গায় ওয়ান, অর্থাৎ এইটা যে পঁচিশ দশ এখানে প্লাসের রূপান্তর ছিল, এটা কিন্তু অটোমেটিক এই সংখ্যাটা উল্টানোর ফলে এটা মাইনাস পঁচিশ দশের রূপান্তর হয়ে গেল। তাহলে এইটাই আসলো কি একের পরিপূরক, ওয়ান একের পরিপূরক।
তাহলে এটা আসলে দেখো, প্রথমত আমরা কি কাজ করছি যে যেই দশমিক মানটা আছে তার কি বাইনারি মান বের করে নিতে হবে। তাহলে বাইনারি মান যদি আট বিটের ছোট হয় তাহলে সেটাকে আট বিটে রূপান্তর করে নিতে হবে। রূপান্তর করার পরে সেটাকে যদি উল্টানো যায় সেটা কি মাইনাসে রূপান্তর হবে, আর যে সংখ্যা উল্টিয়ে যে মানটা আমরা পাবো সেটা হচ্ছে কি একের পরিপূরক। তাহলে এবার আসবো দুইয়ের পরিপূরক। দুইয়ের পরিপূরক কি? তবে আরেকটা কথা আছে, এখন যদি এই সংখ্যার মান যদি আট বিটের বেশি হয়, দশ বারো বিটের বেশি হয়, তাহলে আমরা কি করব? তাহলে দেখো যদি আট বিটের বেশি হয় তবে সেই ক্ষেত্রে আমরা বারো বিট নিব, তারপরে হচ্ছে ষোলো বিট নিব, তারপরে না হলে বত্রিশ বিট নিয়ে আমরা কাজ করব। তাহলে এই সংখ্যাটাকে যদি আমরা এক যুক্ত করি তাহলে দুইয়ের পরিপূরকের সংখ্যা কি, যে কোনো সংখ্যাকে উল্টিলে উল্টালে অর্থাৎ যে মানটি পাওয়া যায় তার সাথে এক যুক্ত করলে যে মানটি পাওয়া যাবে সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক। তাহলে দেখো যে বাইনারি সূত্রের ক্ষেত্রে আমরা জানি যে শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, শূন্য আর ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান আর শূন্য যোগ করলে ওয়ান, এক আর এক যোগ করলে শূন্য এবং হাতে থাকে ওয়ান। তাহলে আমরা এটা জানি। তাহলে এই ক্ষেত্রে দেখো এখানে আছে কি শূন্য আর ওয়ান, তাহলে শূন্য আর ওয়ান আমরা যোগ করে দিলাম, আর বাকি যতগুলা সংখ্যা আছে এগুলা তুলে দিলাম। তাহলে এই যে মানটা আমরা পাইলাম এই মানটা হলো কি দুই এর পরিপূরক। তাহলে দেখো একের পরিপূরক এক এবং দুই এর পরিপূরক। তাহলে সেই ক্ষেত্রে এক এবং দুই এর পরিপূরক করতে হলে যদি কোনো সংখ্যাকে আমাদের একের পরিপূরক বা দুইয়ের পরিপূরক বলে, সেই সংখ্যাটা দশমিক থেকে আমাদের বাইনারিতে রূপান্তর করতে হবে, আট বিট করতে হবে, তারপরে ষোলো বিট করতে হবে, বত্রিশ বিট করতে হবে। যদি আট বিটের বেশি হয় তাহলে ষোলো বিট, ষোলো বিটের বেশি হয় তাহলে এখানে বত্রিশ বিট। যদি এখানে মনে করো যে আট বিটের বেশি আছে তুমি বারো বিট পর্যন্ত কাজ করতে পারো। তাহলে এই যে কোনো সংখ্যাকে যদি শূন্যের জায়গায় এক এবং একের জায়গায় যদি শূন্য বসানো যায় এবং সংখ্যাটা কিন্তু পুরাটা ভাবে উল্টানো যায়, তাহলে যে মানটি পাওয়া যাবে সেটা হচ্ছে একের পরিপূরক বা ওয়ান কমপ্লিমেন্ট, আর এর সাথে যদি এক যুক্ত করা যায় সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক বা টুস কমপ্লিমেন্ট। তাহলে দেখো যে এই বিষয়টা আমরা যদি বুঝতে পারি তাহলে আমাদের কি একের পরিপূরক এবং দুইয়ের পরিপূরক সম্পর্কে আর সমস্যা থাকবে না।